অনলাইন প্ল্যাটফর্মে এবার হ্যাকারদের কবলে পড়লেন বলিউডের জনপ্রিয় সঙ্গীতশিল্পী শ্রেয়া ঘোষাল। গত ১৬ দিন ধরে সাইবার অপরাধীদের দখলে তার সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেল। নানা চেষ্টা করেও অ্যাকাউন্টটি ফিরিয়ে আনতে ব্যর্থ হয়েছেন তিনি। এই কারণে নিজের ক্ষোভ উগরে দিলেন এই গায়িকা। ভারতীয় সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, এক্স হ্যান্ডেল শত চেষ্টাতেও নিয়ন্ত্রণে আনতে না পেরে সম্প্রতি নেট মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন শ্রেয়া। একই সঙ্গে ভক্ত শুভাকাঙ্ক্ষীদের সতর্ক করেছেন, তার এক্স হ্যান্ডেল থেকে পাওয়া কোনো লিঙ্কে যেন কেউ ক্লিক না করেন। অনেকটা হতাশার সুরে গায়িকা বলেন, শ্রোতা বন্ধুরা, আমার এক্স হ্যান্ডেল গত ১৩ ফেব্রুয়ারি হ্যাকড হয়েছে। এক্স টিমের সঙ্গে যোগাযোগের জন্য সব চেষ্টা করেছি। কৃত্রিম বুদ্ধিমত্তার দেয়া কয়েকটি উত্তর পাওয়া ছাড়া আর কোনো সাড়া পাইনি। এমনকি আমার অ্যাকাউন্ট ডিলিটও করতে পারছি না, কারণ লগ ইনই হচ্ছে না। এরপরই ভক্তদের সতর্ক করে শ্রেয়া বলেন, দয়া করে আমার অ্যাকাউন্ট থেকে পাওয়া কোনো মেসেজ পেলে তা এড়িয়ে যাবেন কিংবা কোনো লিঙ্ক পেলে তাতে ক্লিক করবেন না। অ্যাকাউন্ট ঠিক হলে ব্যক্তিগতভাবে আমি ভিডিও বার্তায় জানিয়ে দেব তা। শ্রেয়া ঘোষাল বলিউডের জনপ্রিয় শিল্পীদের মধ্যে অন্যতম। তার সুরের মূর্ছনায় কাশ্মীর টু কন্যাকুমারী মজে থাকে। আর তার মতো এমন তারকা গায়িকার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাক হওয়ায় উদ্বিগ্ন ভক্ত শুভাকাঙ্ক্ষীরা।